রাধে রাধে, কেমন আছো সবাই? এসে গেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব Loops in Python. Loops কি? ঠিক এর আগের ভিডিওতে যেমন আমি তোমাদেরকে শিখিয়েছি কন্ডিশনাল স্টেটমেন্ট, তারপরে অপারেটর, আরো অনেক নতুন নতুন জিনিস শিখিয়েছি, ঠিক সেই বিল্ডিং ব্লকগুলোর মতো লুপসও একটা খুব ক্রুশিয়াল বিল্ডিং ব্লক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ স্পেসিফিক নয় কিন্তু এটা, মানে শুধু পাইথনে আছে বা শুধু জাভাতে আছে তা নয়, যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তুমি দেখো না কেন লুপসটা তোমাকে শিখতেই হবে। লুপস হচ্ছে তোমার লজিক বিল্ডিং এ খুব কাজ করে, ঠিক আছে? যেমন কন্ডিশনাল স্টেটমেন্টটা এমন একটা ছিল, if else যেটা ছিল, লুপস হচ্ছে তাই। লুপস হচ্ছে কিন্তু ছোট ছোট কিছু কিছু আগের যেগুলো আমরা শিখেছি, যেমন ধরো ভ্যারিয়েবল ডিক্লারেশন, তারপরে কন্ডিশন, তারপরে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, এই তিনটে ছোট ছোট কনসেপ্ট নিয়ে কিন্তু পুরো লুপটা তৈরি হয়েছে, ঠিক আছে? লুপের এবার এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কি করে লুপ ফাংশন করে, লুপটা কি করে চলে, তো কি করে আমরা প্রোগ্রামিং এ ইউজ করতে পারি, কেন লুপ ইউজ করব, ঠিক আছে? এই ব্যাপারটা আমি তোমাকে এই ভিডিওতে বোঝাবো। ওকে, তো ভিএস কোডে আমরা এসে গেছি। আচ্ছা, তাহলে সবার আগে আমি প্রথমে বলে নিই লুপ, লুপ শব্দটা আক্ষরিক অর্থ কি। লুপ শব্দটা আক্ষরিক অর্থ যদি তুমি যেতে যাও তাহলে বাংলায় সেটাকে ফাঁস বলে, কিন্তু আমরা এই অর্থে ব্যবহার করবো এখানে যে রিপিটেটিভ কোনো কাজ কাজ করা বা বারংবার কোনো কাজ একইভাবে করে যাওয়া, সার্কুলার ম্যানারে, যেখান থেকে শুরু করলাম সেখানেই চলে আসা, ব্যাক টু স্কোয়ার ওয়ান, যেটা আমরা ইংলিশে প্রবাদ শুনেছি, রাইট? ঠিক সেই ব্যাপারটা হচ্ছে সেরকমই, লুপের কন্টিনিউয়াস কোনো একটা কাজ পরপর করেই যাওয়া করেই যাওয়া, এটাকে বলা হয় লুপ, ঠিক আছে? লুপের হচ্ছে পয়েন্ট অফ ভিউটা হচ্ছে এটা, লুপ এইভাবে কাজ করে। তাহলে প্রথমে জেনে নিই যে লুপের কি কি জিনিস আছে, লুপের মধ্যে কি কি সিম্যান্টিক্স ইউজ হয়, লুপের মধ্যে কি কি স্টেপস রয়েছে। ফার্স্ট হচ্ছে তোমাকে লুপের মধ্যে জানতে গেলে যেটা জানতে হবে সেটা হচ্ছে ভ্যারিয়েবল ডিক্লারেশন, ঠিক আছে? ফার্স্টে তুমি লুপের মধ্যে কি হয়, ডিক্লারেশন হয়। ডিক্লারেশনটা কি এবার আমি সেগুলো পরে তোমাকে বলছি। তারপরে কি হয়, তারপরে হয় কন্ডিশন, তারপরে কি হয় ইনক্রিমেন্ট অর ডিক্রিমেন্ট, ঠিক আছে? ইনক্রিমেন্ট অর ডিক্রিমেন্ট, এই তিনটে জিনিস নিয়ে একটা লুপ টোটাল তৈরি হয়। এই ডিক্লারেশনটাকে অনেকে ইনিশিয়ালাইজেশনও বলে। এবার ভালো করে তোমাদেরকে বুঝতে হবে লুপটাকে কি, লুপটা কি। ধরো তোমাকে কেউ বললো যে এক থেকে দশ অব্দি গোনো, ঠিক আছে? ছোটবেলায় চলে আসে, একটুখানি ফান এক্সাম্পল নিই। ধরো তোমাকে কেউ বললো কান ধরে উঠবস করো পাঁচবার, তাহলে কি করবে? তোমার প্রথমে মনে হবে যে একবার কান ধরে উঠবস করলে, রাইট, এক দুই তিন চার, এরম ভাবে তুমি প্রসেসের ওয়েতে করলে, রাইট, রিপিটেটিভ ওয়েতে একই কাজ করলে কান ধরে উঠবস, কিন্তু কতবার করলে? পাঁচবার করলে। এই যে ফার্স্ট তুমি যখন উঠবসটা করতে শুরু করলে, ফার্স্টে তুমি মনে ভাবলে, যখন তুমি করোনি ধরো দাঁড়িয়ে আছো, তাহলে ফার্স্টে তোমার লুপের কাউন্ট কত, তোমার উঠবসের কাউন্ট কত, জিরো, কিছু করোনি তো মানে জিরো। ফার্স্ট টাইম যখন তুমি উঠবসটা করলে তাহলে কত হলো ওটা ওয়ান, রাইট? সেকেন্ড টাইম যখন করলে সেটা টু, তারপরে থ্রি ফোর ফাইভ, পাঁচবার তুমি করলে, যেই ফাইভে হিট করে গেল তো বললে পাঁচবার করা হয়ে গেছে, ব্যাস আমি আর করতে পারছি না, রাইট? এরকম ভাবে তো চলে জিনিসটা। ঠিক তেমনই লুপেও সেম জিনিসটা হয়। ফর অ্যান এক্সাম্পল আমি যদি বলি তোমাকে, ধরো প্রিন্ট, ঠিক আছে, প্রিন্ট হ্যালো, এই জিনিসটা যদি আমি তোমাকে প্রিন্ট করতে বলি, তো আমরা জাস্ট প্রিন্ট লিখলে এটা প্রিন্ট হয়ে যাবে, রাইট? হ্যালো প্রিন্ট হয়ে গেল। এইবার ধরো আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তোমাকে বললাম এই হ্যালোটাকে তুমি এক লক্ষ বার প্রিন্ট করো, বা এক হাজার বার প্রিন্ট করো, বা পাঁচবার প্রিন্ট করো। প্রথমে পাঁচবার প্রিন্ট করতে পারো, তুমি কি করতে পারো, তুমি প্রিন্টটাকে পাঁচবার তুমি লিখে দিলে one two three four five, পাঁচবারই ধরো এটাকে তুমি কপি করলাম, ঠিক আছে, এটাকে তুমি পাঁচবার লিখে দিলে, হলো পাঁচবার হ্যালো প্রিন্ট হয়ে গেল, রাইট? এইবার ধরো পাঁচবার যখন তুমি প্রিন্ট লিখলে এটা তোমার খুব একই জিনিস বারবার তুমি লিখছো, ক্লামজি হয়ে যাচ্ছে, দেখতে সুন্দর লাগে না, বা it's not like মানে কি বলবো, এটা এফিসিয়েন্টও নয়, লেখার পদ্ধতিটাও এটা নয় যে তুমি পাঁচবার তুমি বারবার বারবার প্রিন্ট লিখে দিলে। হ্যাঁ, একবার দুবার যদি প্রিন্ট করতে হয় তখন তুমি একটা প্রিন্ট স্টেটমেন্ট লিখলে সেটা মানা যায়, কিন্তু যখন অনেকবার প্রিন্ট করতে হবে, ধরো অনেকবার এক হাজার বার প্রিন্ট করতে হবে বা এক হাজার বার কোনো প্রসেস করতে হবে, ধরো যোগ বিয়োগ গুণ বা আমরা করেছি না আগে ভিডিওগুলোয়, ধরো এক হাজার বার এক হাজারটা সংখ্যা তুমি পরপর পরপর যোগ করতে চাও, তাহলে সেগুলোকে তো বারবার লিখে করা সম্ভব নয়, কি তাই তো বোঝা যাচ্ছে? তো এই প্রসেসটাকে ইজি করার জন্য লুপটা কেন হয়েছে? বেসিক্যালি লুপ দু রকমের হয়, একটা হচ্ছে entry control loop, exit control loop. এবার এই এন্ট্রি কন্ট্রোল ব্যাপারটা কি, এক্সিট কন্ট্রোল ব্যাপারটা কি, এটার জন্য একটুখানি ভেতরে যেতে হবে, যেটা খুবই একটু ডিপ নলেজ। তো এই ডিপ নলেজটা তোমাদের এই মুহূর্তে দরকার নেই, ঠিক আছে? তোমরা জাস্ট জানো যে লুপটা কি করে কাজ করে, তারপর আস্তে আস্তে যখন নিজেরা প্র্যাকটিস করবে, না হলে এই যে এই যে কনসেপ্টটা তোমাকে শেখাচ্ছি আমি লুপের, হ্যাঁ, তুমি এন্ট্রি কন্ট্রোল এক্সিট কন্ট্রোল বলে না মাথার উপর দিয়ে চলে যাবে, বুঝতে পারবে না, পুরো ব্যাপারটা ঘেটে যাবে। সেই জন্য ফার্স্টে তোমার জানার দরকার যে ফান্ডামেন্টালি জিনিসটা কি করে কাজ করে, তারপরে তুমি করতে পারো। তো এই ভিডিওতে আমরা দেখবো ওয়াইল লুপটা কি, ফর লুপটা কি, ঠিক আছে? দু রকমের, দু তিন রকমের লুপ হয়, ওয়াইল লুপ হয়, ফর লুপ হয়, আর do while loop হয়, ঠিক আছে? তা ফার্স্টে আমরা ওয়াইল লুপটা দেখবো, পাইথনে কি করে ওয়াইল লুপ কাজ করে। আচ্ছা, তাহলে আমি প্রথমে কি বলেছি, লুপের তিনটে পার্ট আছে ছোট ছোট, যে এই ডিক্লারেশনটাকে আমরা আগে শিখেছি ছোটবেলায়, এই আগের ভিডিওতে কি করে শিখেছি, I equal to zero ধরো, এটা ডিক্লারেশন, এটা আমরা শিখেছি, ইনিশিয়ালাইজেশন শিখেছি, কন্ডিশনাল স্টেটমেন্টে কি শিখেছি, if I is greater than j, right, এরকম শিখেছি, if I is greater than three, right, এটা আমরা নিজেরা আলাদা ভিডিওতে দেখেছি। ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট কি শিখেছি, I equal to I plus one করেছি তো, I equal to I plus one এটা করেছি, বা এটাকে ইজিলি আমরা কিরকম লিখতে পারি, I plus equal to one পাইথনের ক্ষেত্রে। এই তিনটে জিনিস কিন্তু আমরা সেপারেটেডলি দেখেছি আগে, তাই তো? এবার এই তিনটেকে একত্রিত করছে একটা লুপের মধ্যে, লুপের সিনট্যাক্স বলে এটাকে, মানে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লেখার নিয়ম থাকে, সেই লেখার নিয়মটা হচ্ছে এটা। তোমরা আগের ভিডিওতে যেগুলো দেখেছো ওগুলো সিনট্যাক্স। তাহলে লুপের একটা স্পেসিফিক সিনট্যাক্স হচ্ছে কি, ফার্স্টে তোমাকে ইনিশিয়ালাইজেশন করতে হবে। যখন তুমি কোনো কাজ করোনি সেই কাজটার ভ্যালু কত হয়, জিরো। তোমাকে যদি ধরো তোমার মা বলেছে যে বাজার থেকে তিনবার একটা জিনিস নিয়ে আয়, ডিম নিয়ে আয়, বা তুই বাজার থেকে একটা সবজি নিয়ে আয়, তুই বাজারে যখন যাওনি, তাহলে বাজার যাওয়ার সেই মানে প্রোগ্রামটা ধরে নাও ওটা একটা প্রোগ্রাম, তাহলে ওটা কি হলো, জিরো এখন রয়েছে। তুমি বাজার একবার গিয়ে চলে আসলে, মা বলে আবার নিয়ে আবার গিয়ে চলে আসলে, বলে আবার নিয়ে আবার গিয়ে চলে আসলে, তাহলে কবার তুমি বাজারে গেলে? তিনবার বাজারে গেলে, মানে একই প্রসেস তিনবার তুমি রিপিট করলে, ঠিক আছে? এইটাকে মানে প্রথমে যদি তুমি এটাকে ধরো, তখন তুমি শুরুই করোনি, সেটা কত রয়েছে? জিরো। সেই জন্য আমরা ডিক্লারেশনে কি করব? জিরো দেবো। বোঝা গেল? একদম মনের মধ্যে কোনো রকম জায়গায় যেন ডাউট না থাকে, যেখানে বুঝতে পারছো না কমেন্ট করে জানাও, আমি ইমিডিয়েটলি তোমাদেরকে সেটা শেখাবো, কারণ এটা খুবই ফান্ডামেন্টাল জিনিস এবং এটা শিখতে খুব মানে এটা শেখাটা খুব ইম্পর্টেন্ট। এখানে যদি গ্যাপ থেকে যায় পরবর্তীকালে এটা তুমি কোপ আপ করতে পারবে না, খুব ইম্পর্টেন্ট একটা টপিক। ওকে, তাহলে প্রথমে চলে আসলো ডিক্লারেশন। ডিক্লারেশনের পরে আমরা while বলে স্টেটমেন্টটা লিখবো। যেমন if A if লিখি কন্ডিশনে, এলস এ এলস লিখি, ঠিক তেমনই while হচ্ছে লুপের একটা স্টেটমেন্ট, ঠিক আছে? সেই while দিয়ে আমরা লুপটাকে বোঝাই যে এটা লুপ স্টেটমেন্ট চলছে বা এটা লুপ একটা, while loop বলে এটাকে। কি বলে দেখে নেবো, এটাকে বলে while loop। ওকে, তাহলে লুপের মধ্যে কি দেবো? লুপের মধ্যে একটা কন্ডিশন দিতে হবে। I equal to zero, তুমি কতবার ধরো প্রিন্ট করতে চাও? পাঁচবার। তাহলে পাঁচবার প্রিন্ট করতে গেলে কি করতে হবে? এক দুই তিন চার পাঁচ হলো, পাঁচবার প্রিন্ট হবে প্রিন্ট হ্যালোটা। তাহলে I is equal to five, এটা করা যেতে পারে? I is less than five, এটা করলাম। ভালো করে লক্ষ্য করে দেখো তো, আই যে প্রথমে শূন্য দিয়েছি, শূন্য পাঁচের থেকে ছোট তো, রাইট? শূন্য পাঁচের থেকে ছোট, তাহলে এই কন্ডিশনাল স্টেটমেন্টটা ট্রু। তাহলে এখানটা যদি ইফ লিখতাম আমি, while না লিখে if I less than five, তাহলে ইফ ব্লকের মধ্যে যদি প্রিন্ট স্টেটমেন্ট আমি লিখি, ভালো করে প্রথমে এটা আগে দেখি, প্রিন্ট লিখলাম হ্যালো, ওকে, প্রিন্ট হ্যালো লিখলাম, তাহলে কি হ্যালো প্রিন্ট হওয়া উচিত কি উচিত না? দেখে নি কি প্রিন্ট হয়। হ্যাঁ, হ্যালো প্রিন্ট হচ্ছে। কেন প্রিন্ট হচ্ছে? কারণ I I এর ভ্যালুটা কত? শূন্য, শূন্য পাঁচের থেকে ছোট তো, শূন্য পাঁচের থেকে ছোট, সেই জন্য কন্ডিশনটা স্যাটিসফাই করছে, সেই জন্য প্রিন্ট স্টেটমেন্টের মধ্যে গেল। ঠিক সেম জিনিসটায় এখানটা ইফ এর জায়গায় জাস্ট while লিখবে, while I less than five হলো, তাহলে এটাও কন্ডিশনটা স্যাটিসফাই করলো। তাহলে সেকেন্ড লাইনটা কি? ফার্স্ট লাইনটা আমি এখানে কি লিখলাম, কি করলাম? ডিক্লেয়ার করলাম, রাইট? সেকেন্ড লাইনটা কি? সেকেন্ড লাইনটা কন্ডিশন, রাইট? আর একটা জিনিস আছে দেখো এখানে, ইনক্রিমেন্ট অর ডিক্রিমেন্ট। এইবার তোমার একটা জিনিস আমি তোমাকে বলে দিই, ধরো তুমি এখানে I equal to zero তুমি লিখলে না, ঠিক আছে, এখানটায় তুমি ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট এই স্টেপটা তুমি করলে না, তাহলে উত্তরটা কি হয় দেখি। অসংখ্যবার তোমার এই হ্যালো প্রিন্ট হয়ে গেল, হয়েই চলেছে, কিন্তু দেখো দেখো প্রোগ্রামটা রান করছে, তার মানে এখনো হয়ে চলেছে। তো এটা কিসে কি প্রসেসের মধ্যে পড়ে গেল বলতো? এটাকে বলা ইনফাইনাইট লুপ, মানে লুপটার কোনো এন্ড নেই, চলতেই থাকবে চলতেই থাকবে, কারণ তুমি তো এখানে কন্ডিশনটা স্যাটিসফাই করে গেছে, প্রোগ্রামিং এর কাজ কি? ফার্স্ট লাইনটা দেখলো declaration I equal to zero, zero less than five, হ্যাঁ satisfied, true, that means this condition is true. তাহলে তুমি প্রিন্ট করো হ্যালো, প্রিন্ট করো হ্যালো। তারপরে স্টেটমেন্টটা কি, তারপরে করতেটা কি হবে, লুপের থেকে বেরোবো কি কি করে? এইটা তো তোমাকে পাঁচবার প্রিন্ট করতে হবে, তারপর তার বেশি তো করতে বলেনি, ঘুরিয়ে প্রিন্ট করে যাচ্ছে। তো তখন তোমাকে ইউজ করতে হয় ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট ভ্যালুটাকে, যাতে লুপটা এন্ড হয়। এইবার আমরা পাঁচ অব্দি প্রিন্ট করতে চেয়েছি, তার বেশি নয়। তাহলে পাঁচ অব্দি যাবো কি করে? প্রথমে আমি যখন আবার পুরোনো এক্সাম্পলে চলে আসি, যখন উঠবস করছিলাম ফার্স্ট টাইম আমরা উঠবস কত ছিল? জিরো, রাইট? তারপরে যখন ফার্স্ট উঠবসটা করলো, মানে ফার্স্ট প্রিন্ট স্টেটমেন্টের পরে জিরোর ভ্যালুটা হয়ে গেল কত? এক, মানে একবার উঠবস করা হয়ে গেছে। তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো, যেই প্রিন্ট করছি সঙ্গে সঙ্গে, মানে উঠবসটা যেই করলাম, তখন আমার মনের মধ্যে কি হলো? জিরোটা এক হয়ে গেল। তাহলে এখানেও আমাকে সেম করতে হবে, জিরোটাকে এক করতে হবে। জিরোটাকে আমরা এক কি করে করতে পারি? ইনক্রিমেন্ট করে, I equal to I plus one, as simple as that, একদম সহজ জিনিস। প্রথমে ইনিশিয়ালাইজ করলাম, কন্ডিশন দিলাম, এই যে এবার থার্ড লুপের একটা লুপের যে ইয়েটা স্টেপটা, সেটা হয়ে গেল ইনক্রিমেন্ট। বোঝা গেল? লুপের মধ্যে তুমি এই আই এর ভ্যালুটা কত করে দিলে? এক যোগ করে দিলে, মানে ফার্স্ট টাইম যখন প্রিন্ট হবে, তাহলে ভালো করে লক্ষ্য করে দেখি কিভাবে কাজ করছে। প্রথমে I equal to zero হলো, I equal to five justify করলো, তারপরে কি স্টেপে আসলো? প্রিন্ট হ্যালো, এটা হচ্ছে স্টেটমেন্ট, মানে লুপের ভেতরকার কাজ যেটা, এটাকে কি বলে? স্টেটমেন্ট হলো। লুপের ভেতরে এই কাজটা হবে, কি করতে? প্রিন্ট হ্যালো। এখানে তুমি প্রিন্ট সংকেত করতে পারো, প্রিন্টের জায়গায় তুমি অন্য কোনো অপারেশন করতে পারো, যোগ করতে পারো, বিয়োগ করতে পারো, যা খুশি করতে পারো, ঠিক আছে? That is the operation, যেটা লুপের মধ্যে স্টেপ বাই স্টেপ ওয়েতে হবে, যেমন উঠবস করা, খাবার খাওয়া, বিভিন্ন রিপিটেটিভ ওয়েতে তুমি করতে চাও, বোঝা গেল? সেই জায়গাটা স্টেটমেন্টের জায়গায় থাকবে। আর এই যে তিনটে ফান্ডামেন্টাল জিনিস, ডিক্লেয়ার, কন্ডিশন আর ইনক্রিমেন্ট, এইটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে সেম, তোমাকে এই তিনটে করতেই হবে, বোঝা গেল? তাহলে দেখে এর উত্তরটা কি হবে। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচবার হ্যালো প্রিন্ট করলো। কিভাবে করলো বোঝা গেল? প্রথমে জিরো রয়েছে, জিরো পাঁচের থেকে বড়, পাঁচের থেকে ছোট সরি, তারপরে হ্যালো প্রিন্ট করলো, তাহলে হ্যালো প্রিন্ট করে দিল, রাইট? তারপরে এই জায়গাটায় এই লাইনটায় আসলো যখন থার্ড লাইনে, এই যে এইট লাইনে যখন চলে আসলো, তখন জিরোর ভ্যালুটা কত হয়ে গেল বলো তো? জিরো ইকুয়াল টু, মানে আই এর ভ্যালুটা কত হয়ে গেল? I equal to zero plus one, তার মানে কত? I equal to কত হলো? ওয়ান হয়ে গেল। তাহলে এই যেই ওয়ান হয়ে গেল না, পরের লাইনে ওর কিন্তু লুপ থেকে বেরোবে না, এখানে এই যে আইটা যাচ্ছে না, এই ওয়ানটা তখন এই জায়গায় চলে গেল। তাহলে ফার্স্ট ইটারেশন বলে এটাকে। ফার্স্ট ইটারেশনে এখানে দেখাবে zero is less than five justifies. Second ইটারেশনে জিরোটা হয়ে গেল ওয়ান, ওয়ানও পাঁচের থেকে ছোট, জাস্টিফাইজ, সেই জন্য হ্যালো প্রিন্ট করে দিল, হ্যালো প্রিন্ট করলো সেকেন্ড বার হ্যালো প্রিন্ট করলো। এখন এই এই জায়গায় কত ভ্যালু? কাউন্টার, এটাকে কাউন্টার বলে, ঠিক আছে? কাউন্টারের ভ্যালু কত? কাউন্টারের ভ্যালু হচ্ছে এখন ওয়ান। কাউন্টার কেন বলে? কাউন্ট করছে তাই, সিম্পল। আচ্ছা ওয়ান হয়ে গেল, প্রিন্ট করলো। এখানে আবার আই এর ভ্যালুটা চেঞ্জ করে জিরো থেকে চেঞ্জ হয়ে কত হয়েছে? ওয়ান আছে, ওয়ান প্লাস ওয়ান কত হলো? দুই। তাহলে দুই কি পাঁচের থেকে ছোট?
আবার সেকেন্ড ইটারেশনে চলে আসলো, এই থার্ড ইটারেশনে চলে আসলো, কারণ জিরো থেকে শুরু হয়েছে। দুই কি পাঁচের থেকে ছোট? হ্যাঁ, দুই পাঁচের থেকে ছোট, জাস্টিফাইস, প্রিন্ট হ্যালো, আবার প্রিন্ট হ্যালো করলো। এরকম ভাবে রিপিটেটিভ ওয়েতে দুই তিন চার, চার কি পাঁচের থেকে ছোট যখন হবে তখন হলো, পাঁচ কি পাঁচের থেকে ছোটতে গিয়ে লুপটা এক্সিট করে যাবে। যখন দুইয়ের থেকে পাঁচ ছোট, তিনের ক্ষেত্রে কোথায় আসলো? এখানটায়। চার কি পাঁচের থেকে ছোট, সেম ওয়েতে হচ্ছে, হ্যাঁ চার পাঁচের থেকে ছোট, তখনও তো প্রিন্টটা প্রিন্ট হ্যালোটা হলো। তাহলে চার পাঁচের থেকে ছোট হ্যালো স্টেটমেন্টটা প্রিন্ট হলো, চারের ভ্যালুটা এখানে ইনক্রিমেন্ট হয়ে গেল, কত হচ্ছে? চার প্লাস ওয়ান কত হলো এখানটায়? পাঁচ হয়ে গেল। তাহলে আই এখন কত হয়ে গেছে? পাঁচ। আই কি পাঁচ, পাঁচ কি পাঁচের থেকে ছোট? না, পাঁচ পাঁচের সমান, কিন্তু পাঁচ পাঁচের থেকে ছোট নয়। তাহলে this condition is now কি, এটাকে কি বলে? বুলিয়ান আমরা শিখেছিলাম, true false. This condition is now false. যেই ফলস হয়ে গেল লুপ থেকে বেরিয়ে গেল। বোঝা গেল বিষয়টা? It's so easy. যতক্ষণ পর্যন্ত কন্ডিশন স্যাটিসফাই করছে না ততক্ষণ পর্যন্ত লুপটা চলবে। যেই কন্ডিশন স্যাটিসফাই করে যাবে, যেই মানে কন্ডিশনকে স্যাটিসফাই করবে, যতক্ষণ করবে ততক্ষণ চলবে, যেই করবে না সেই লুপ থেকে বেরিয়ে যাবে। এইভাবে পুরো এন্টায়ার লুপের ডাইনামিক্সটা তৈরি। এবার তুমি এখানে প্রিন্ট হ্যালো করেছো, তুমি এখানে আরো অনেক কিছু করতে পারো। তুমি কাউন্টারটাকে নিয়ে কাজ করতে পারো। কাউন্ট যেমন ধরো আই এর সাথে তুমি জেড ইকুয়াল টু ধরো একটা ভ্যালু রেখেছো, জেড ইকুয়াল টু ধরো টোয়েন্টি থ্রি, এবার Z equal to Z plus I করতে পারো, ঠিক আছে? বা সাম ইকুয়াল টু ধরো জেড প্লাস I করতে পারো, ভ্যালুটা তুমি যোগ করতে পারো, রাইট? দেখে এটা উত্তর কি হবে, প্রিন্ট সাম, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক কি উত্তর হয়। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এক করে ইনক্রিমেন্ট হচ্ছে ভ্যালু, কারণ লুপের ভ্যালু তো এক করে বাড়ছে, সেই জন্য এক করে ইনক্রিমেন্ট হচ্ছে। আচ্ছা, এবার ডিক্রিমেন্টও করা যায়, হ্যাঁ ডিক্রিমেন্টও করা যায়। তাহলে সেম জিনিসটা তুমি করতে পারো। এই যে ধরো এই তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশকে ধরো প্রিন্ট করতে চাই, এটাকে আমি ডিক্রিমেন্ট করতে কি করে করতে পারি? এটা যেমন প্লাস করলাম, I equal to I plus one, এটাকে ইজি ওয়েতে কেমন ভাবে লেখা যায় বলো তো? I plus equal to one, মানে এক করে বাড়াও কাউন্টারটা, ঠিক আছে? এটা ইজি ওয়েতে লেখা যায়। এবার ডিক্রিমেন্টটা হলে কি হবে? প্লাস ইকুয়াল টু জায়গা হবে মাইনাস ইকুয়াল টু, মানে পিছন দিক থেকে রিভার্স ওয়েতে আসছো, মানে one two three four five হল যা তুমি গুনছো পাঁচবার গুনলে, এবং five four three two one এটাও তুমি পাঁচবার গুনলে, সোজাভাবে গুনো উল্টোভাবে গুনো, সেটাকে বলে ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট। তাহলে এখানে ডিক্লারেশনটা তখন কি হবে? জিরোর জায়গায় পাঁচ, আর তখন I is greater than less দ্যানটার জায়গায় কি হবে? গ্রেটার দ্যান জিরো, কারণ তুমি পাঁচ থেকে জিরোতে আসছো, five four three two one zero হলো, বোঝা গেল? ফাইভ থেকে জিরোতে আসছো, তখন I minus equal to one হলো। তাহলে প্রিন্ট করে দেখি কি প্রিন্ট হয়, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ। কেন এটা হলো? তাহলে প্রথমে দেখি তেইশ ইকুয়াল টু তেইশ প্লাস ওয়ান, তাহলে পাঁচ দিয়ে যোগ করেছে প্রথমে, তাহলে পাঁচ যোগ হয়ে গেছে ফার্স্টে, বোঝা গেল? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ কেন হলো? ঠিক আছে, এইভাবে জিনিসটা চলে, ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট, বোঝা গেল? পারফেক্ট। তাহলে আমরা এতক্ষণ দেখলাম যে লুপটা কি করে কাজ করে, রাইট? ফাংশনালিটিটা দেখলাম, প্রিন্ট করে দেখলাম। এইবার আমরা যখনই কন্ডিশনাল স্টেটমেন্ট পড়েছিলাম তখন আমরা পড়েছিলাম না নেস্টেড if, মানে একটা কন্ডিশনের মধ্যে আর একটা কন্ডিশন, ইফের মধ্যে আর একটা ইফ। ঠিক তেমনই লুপের ক্ষেত্রেও তাই হয়। এটাকে বলা হয় নেস্টেড লুপ, মানে একটা লুপের ভেতরে আর একটা লুপ চলছে। তুমি এইভাবে ভাবতে পারো। তোমরা, আমি জানি না তোমরা গম কল দেখেছো কিনা কোনোদিন, গম ভাঙায় যে মেশিনটা দেখেছো, বা ওই যে একটা বড় চাকা থাকে একটা ছোট চাকা থাকে, আমি জানি না তোমরা দেখেছো কিনা। সাইকেল তো তোমরা সবাই দেখেছো, রাইট? সাইকেলে যে প্যাডেলটা হয়, রাইট, বড় বড় একটা থাকে প্যাডেলে অ্যাক্সেল, আর একটা পিছনের চাকার সাথে লাগানো থাকে ছোট অ্যাক্সেল। তাহলে বড় আমরা যখন প্যাডেলটা করি, একবার প্যাডেল করি, ছোটর যে পিছনের অ্যাক্সেলটা থাকে, পিছনের যে প্যাডেলের এই চাকার যে অংশটা থাকে, সেটা কিন্তু দুবার ঘুরে যায় একবার প্যাডেলের জন্য। মানে এই যে বড় চাকাটার সাথে ছোট চাকাটা ডিপেন্ডেন্ট। বড় চাকাটা যদি একবার ঘোরে, ছোট চাকা দুবার ঘুরে গেল। ছোটবেলায় আমরা এরকম অঙ্ক করেছিলাম। ঠিক তেমনই লুপের ক্ষেত্রেও তাই। তুমি ধরো এই হোয়াইল লুপের মধ্যে ধরো আমি তোমাকে ধরো একটা এক্সাম্পল দিই, ধরো তুমি প্রিন্ট করতে চাও সংকেত, ঠিক আছে, আমার নাম ধরো আমি প্রিন্ট করতে চাই। এইবার এই এই যে এই যে লুপটা আমি লিখেছি এখানে কি হবে, সংকেত পাঁচবার প্রিন্ট হয়ে গেল। এইবার আমি চাই সংকেতের পরে ঘোষটা দুবার প্রিন্ট হোক, মানে সংকেত ঘোষ ঘোষ কেমন হবে বলো তো প্রিন্টটা এরকম, আমি চাইছি এরকম হোক, সংকেত ঘোষ তো ধরো আমি দেখাচ্ছি কেমন, আমি চাইছি এরকম প্রিন্ট হবে। সংকেত ঘোষ, এই যে ধরো ঘোষ লেখাটা আছে, এই লেখাটা একবার না, এই লেখাটা দুবার প্রিন্ট হোক। তাহলে আমি এখানে কি করতে পারি, একটা লুপ চালাতে পারি যেটা শুধু সংকেতকে প্রিন্ট করবে, আর আরেকটা লুপ চালাতে পারি যেটা ঘোষটাকে শুধু প্রিন্ট করবে ইন্ডিভিজুয়ালি, জাস্ট ঘোষ প্রিন্ট করবে, ওর আর কোনো কাজ নেই। তাহলে সেটা তুমি কি করে করতে পারো? তাহলে এই যে লুপটা রয়েছে, ফার্স্ট লুপটা, ফার্স্ট লুপটা কি করছে দেখে নি আরেকবার। ফার্স্ট লুপটার কাজ হচ্ছে সংকেতকে প্রিন্ট করা, রাইট? সংকেত প্রিন্ট করে দিল পাঁচবার। সেকেন্ড লুপটা কি করবে, ঘোষ প্রিন্ট করবে। তাহলে সেকেন্ড লুপের জন্য আমি আরেকটা কাউন্টার নিতে পারি, J equal to zero, Ghosh কবার প্রিন্ট করতে চাই দুবার, তাহলে J less than two, zero one, দুবার হলো, হলো প্রিন্ট ঘোষ, হলো হলো প্রিন্ট ঘোষ। এবার তুমি কি করবে, জে এর ইনক্রিমেন্টটা করবে, J plus equal to one, perfect. তাহলে কি প্রিন্ট করা উচিত, সংকেত আর ঘোষ প্রিন্ট করা উচিত তো? দেখা যাক আদৌ কি সেটা প্রিন্ট করবে না। কি প্রিন্ট করলো, সংকেত আর ঘোষ, ঠিক আমরা যেমন চেয়েছিলাম দুবার ঘোষ প্রিন্ট হবে, তাই প্রিন্ট হয়েছে। কিন্তু এখানে একটা ফান্ডা আছে, ফান্ডাটা কি, ঘোষটা নতুন লাইনে চলে এসেছে, রাইট? সংকেত একবার প্রিন্ট হয়েছে, ঘোষ দুবার প্রিন্ট হয়েছে, আবার সংকেত প্রিন্ট হয়েছে, ঘোষ দুবার প্রিন্ট হয়েছে। ঠিক আমরা ঠিক যেটা চেয়েছিলাম ঠিক সেই জিনিসটা হয়েছে, কিন্তু একটু দেখতে অন্যরকম লাগছে। এখানটা আমরা কি করে চেঞ্জ করতে পারি, কিছুই না, এখানে এন্ড বলে একটা জিনিস আছে তোমার, যেটাকে তুমি নিউ লাইনে যেটা যাচ্ছে সেটা যাবে না।
ওকে, তাহলে আমরা কি করলাম, ফার্স্টের যে এন্ড এলএনটা লিখেছিলাম, ফার্স্টে এন্ডটা আমরা রাখলাম। তাহলে ফার্স্টে এন্ডটা রাখার জন্য সংকেত আর ঘোষটা তোমার এক লাইনে চলে এলো, রাইট? এই যদি নিউ লাইনটা না দিতাম, আমরা চেঞ্জেসটা কি করলাম, জাস্ট আমরা এই এনটার জায়গায় একটা নতুন ব্যাকস্ল্যাশ এন দিলাম। যদি এটা না রাখতাম তাহলে কি প্রিন্ট হচ্ছিল দেখে নাও, সংকেত ঘোষ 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 সব এক লাইনে প্রিন্ট হয়ে যাচ্ছে একই পরপর। কিন্তু আমরা চাইছি এই যে সংকেত ঘোষ ঘোষ দুবার প্রিন্ট হলো, তারপর এবার বাদ, পরের লাইনে চলে আসো। সেই জন্য ঘোষ দুবার প্রিন্ট করছে কে, এই যে লুপটা, এই লুপটা তো আই লুপের মধ্যে রয়েছে, এ ঘোষটাকে দুবার প্রিন্ট করাচ্ছে, রাইট? দুবার প্রিন্ট হওয়ার জন্য কে দায়ী, এই লুপটা। তাহলে এই লুপটার পরে একটা নতুন লাইন প্রিন্ট করে দাও, কি প্রিন্ট হচ্ছে, সংকেত ঘোষ ঘোষ। এক্স্যাক্টলি আমরা এটাই চেয়েছিলাম যে ঘোষ দুবার প্রিন্ট হবে, সংকেত একবার প্রিন্ট হবে। বোঝা গেল? এইভাবে জিনিসটাকে, জিনিসটা দেখতেও সুন্দর লাগছে, ঠিক এক্স্যাক্টলি আমরা এটাই চেয়েছিলাম। তাহলে এন্ডের কাজটা কি বোঝা গেল? এন্ড হচ্ছে একটা লাইনে তোমাকে নিয়ে চলে আসবে, কারণ পাইথন প্রিন্ট স্টেটমেন্ট যেটা আর কি, প্রিন্ট স্টেটমেন্ট বাই ডিফল্ট হচ্ছে নতুন লাইন নিয়ে নেয়। তুমি যদি না এন্ডটা ইউজ করো, ও নিউ লাইনে নিয়ে নেবে বাই ডিফল্ট এটা। আর সেই জন্য আমরা এখানটায় প্রিন্ট বলে একটা ব্যাকস্ল্যাশ এন দিয়ে নতুন লাইন দিলাম, ঠিক আছে? বোঝা গেল? পারফেক্ট। তাহলে লুপ হয়ে গেল, নেস্টেড লুপও হয়ে গেল, এন্ড বোঝানো হয়ে গেল, হোয়াইল লুপের ফান্ডা মোটামুটি ক্লিয়ার। এইবার তোমাদের কাছে যতক্ষণ না পর্যন্ত তোমরা হ্যান্ডস অন প্র্যাকটিস করছো, কোডিং কোশ্চেন সলভ করছো, ততক্ষণ কিন্তু এটা কমপ্লিটলি ক্লিয়ার কোনো দিনই হবে না। এটাকে ফুল বুঝতে গেলে তোমাদেরকে হ্যান্ডস অন প্র্যাকটিস করতে হবে। তো আমি সামনের ভিডিওতে দিয়ে দেবো বা ডেসক্রিপশনে দিয়ে দেবো যে কি কি তোমরা প্র্যাকটিস আইটেম করতে পারো, কোথা থেকে করতে করতে পারো। লিট কোড আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, রাইট? লিট কোডে গিয়ে তোমরা প্র্যাকটিস করো, beginner লেভেল কোড করো। গিক্স ফর গিক্স বলে একটা ওয়েবসাইট আছে, তুমি Geeks for Geeks Geeks for Geeks বলে একটা ওয়েবসাইট আছে, দেখো, সেখানে গিয়ে তুমি বেসিক প্রোগ্রামিংগুলো সার্চ করতে পারো। এখানে গিয়ে প্র্যাকটিস প্রবলেমসে গেলে, রাইট, প্র্যাকটিস প্রবলেমসে গিয়ে এখানে তুমি ইজি কোশ্চেন্স বলে সলভ করতে পারো। এখানে টপিকটা তুমি আমি শিখেছিলাম কি করে ইউজ করতে হয়, রাইট? এখান থেকে তুমি সিলেক্ট করে নাও, এখানে কি সিলেক্ট করতে চাও, ধরো কিছু একটা ধরে নাও নাম্বারসের উপরে কিছু একটা সিলেক্ট করলে, অ্যাপ্লাই ফিল্টার করলে নাম্বারের সিলেকশনে চলে আসলো। এটাকে তুমি কিভাবে সর্ট করবে, সর্ট করবে easy easy difficulty wise sort করে নাও। এখানটা ধরো স্কুল লেভেলে ধরো একদম বেসিক কিছু নেই, তাহলে বেসিকে সার্চ করো, বেসিক বলে যে কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করো। এইগুলো তুমি যতক্ষণ না পর্যন্ত প্র্যাকটিস করবে না, কোনোদিনই তুমি প্রোগ্রামিং এ সড়গড় সেইভাবে হতে পারবে না। তোমাদেরকে নিজে নিজে এটা প্র্যাকটিস করতে হবে। এটা সমস্ত জিনিস না স্পুন ফিড করিয়ে দেওয়া যায় না, একটা সময় পরে গিয়ে you have to try it on your own. তুমি যতক্ষণ না পর্যন্ত নিজে নিজে করছো, হ্যান্ডস অন না করছো, জিনিসটা কোনোদিন আত্মস্থ হবে না। পড়ানো অব্দি লিমিটেড থাকবে, নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। সেজন্য সেলফ স্টাডির একটা খুব খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের কোনো জিনিস শেখার জন্য। ওকে, পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে। তাহলে ওয়াইল লুপটা হয়ে গেল। চলো তোমাদেরকে এবার ফর লুপটা সম্পর্কে দেখিয়ে দিই। ফর লুপটা ওয়াইলের মতোই সেম কাজ করে, কিন্তু ফর লুপের সিনট্যাক্স যেটা, ফর লুপের লেখার স্টেটমেন্টটা একটু আলাদা। যারা অলরেডি আমার ভিডিও দেখছো, যারা সি সি প্লাস প্লাস জানো জানো তারা ফরের মধ্যে আমরা লিখি I equal to zero, তারপরে কমা দিয়ে লিখি I less than মানে প্লাস প্লাস, তারপরে লিখি I less than five I plus plus, এরমভাবে আমরা লিখি ফর লুপটাকে, ঠিক আছে? পাইথনে নয় কিন্তু অন্য ল্যাঙ্গুয়েজের কথা বলছি আমি এখানে, জাভা বা সি প্লাস প্লাস আমরা এরমভাবে লিখি। তাহলে এটা কি ইনক্রিমেন্ট ইনিশিয়ালাইজেশন, তারপরে কি কন্ডিশন ডিক্লারেশন বা ইনিশিয়ালাইজেশন, তারপরে কি ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, ঠিক ফান্ডামেন্টাল সেম জিনিসটা। পাইথনের ক্ষেত্রে ফর লুপটা একটুখানি ডিফারেন্ট। আমরা পাইথনের ক্ষেত্রে ফর এরম লিখি, for I same declaration in range. এখানে আইটা তুমি ফর এর ডিক্লারেশনটা একটু ডিফারেন্ট, এই যে বললাম ওয়াইলের মতো নয়, ডিক্লারেশনটা তুমি এরম ভাবে দেবে I in range, ধরো তুমি কতবার প্রিন্ট করতে চাও কোনো জিনিসকে, পাঁচবার, তাহলে এক থেকে পাঁচ অবধি দিলে, রাইট? বা ফর I in range যদি তুমি শুধু পাঁচ দাও তাহলে জিরো থেকে পাঁচের আগে অবধি, মানে ফোর অবধি নিয়ে নেবে, zero one two three four, বোঝা গেল? For I in range five print hello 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 hello, পাঁচবার প্রিন্ট হয়ে গেল, বোঝা গেল? মানে ওয়াইলে যেটা তুমি প্রথমে ইনক্রিমেন্টটা লিখছিলে, তারপরে I equal to zero initialize করছিলে, তারপরে ইয়েটা দিচ্ছিলে, কন্ডিশনটা দিচ্ছিলে, তারপরে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট করছিলে, এখানে সেটা হচ্ছে না, এখানে এত কিছু লিখতে হচ্ছে না, তোমার লেখাটা অনেক ইজি হয়ে গেছে ফরের ক্ষেত্রে, মানে অত বেশি লাইন্স অফ কোড লিখতেই হচ্ছে না, ইনিশিয়ালাইজ করতে হচ্ছে না, জাস্ট তুমি ভ্যারিয়েবলের নামটা দিচ্ছ, এই রেঞ্জ যে ফাংশনটা রয়েছে এর মধ্যে সমস্ত কিছু ইনবিল্ড করা রয়েছে, ও ইনক্রিমেন্ট করে নিচ্ছে, কন্ডিশনটাকে জাস্টিফাই করে নিচ্ছে, সবকিছু করে নিচ্ছে। জাস্ট ফর স্টেটমেন্টটা লিখলে তার নিচে তুমি ব্লকটা লিখে দিলে হয়ে গেল। এবার ফরের মধ্যেও তুমি ফর লিখতে পারো, ফর হ্যালো, তারপরে ফর এই জায়গাটা জে ইন রেঞ্জ মানে নেস্টেড লুপ যেটা, এটা তুমি করতে পারো। ফর জে ইন রেঞ্জ ধরে নাও তিন, তাহলে একবার হ্যালো প্রিন্ট করবে, তারপরে তুমি ওয়ার্ল্ড লিখতে চাও, প্রিন্ট তিনবার ওয়ার্ল্ড লিখতে চাও, ওয়ার্ল্ড, রাইট? হ্যালো ওয়ার্ল্ড লিখতে চাও তুমি এখানটা, তাহলে তুমি কি দেবে, এন্ড, কারণ আমরা নতুন লাইনে যেতে চাই না, আমরা জিনিস নতুন লাইন চাই, আমরা এক লাইনে জিনিসটাকে চাই না, রাইট? তাহলে সেম জিনিসটা ওয়াইলে যেটা লিখলাম, দেখছো কত ইজি, মানে কম লাইন অফ কোড লিখতে হচ্ছে, ঠিক এইভাবেই আর কি, ব্যাকস্ল্যাশ এন সরি, এইভাবেই আমরা ফরে জিনিসটাকে লিখতে পারি। ফর এই জন্যই আর কি একটু পরে শেখালাম ওয়াইলে পরে। এই দেখো হ্যালো ওয়ার্ল্ড হ্যালো ওয়ার্ল্ড, এটা স্পেস করে দাও চলে আসবে, তুমি যেভাবে চাইছো সেভাবে চলে আসবে। এই দেখো, দেখছো হ্যালো ওয়ার্ল্ড তিনবার প্রিন্ট করলো, হ্যালো, কারণ রেঞ্জ থ্রি তো জিরো ওয়ান টু অব্দি যাচ্ছে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড, বোঝা গেল? এইভাবে তুমি জিনিসটা মানে ফর লুপটা কাজ করে, সেম নেস্টেড ফর লুপ যা নেস্টেড ওয়াইল লুপও তা, নেস্টেড লুপের কাজটাই এরকম ভাবে। ফার্স্টে এই হ্যালোটা প্রিন্ট করছে, তারপরে এই যে প্রিন্ট স্টেটমেন্ট রয়েছে এই লুপের মধ্যে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, দিয়ে এই লুপে ঢুকে গেল, তাহলে এই লুপটাকে সেকেন্ড লুপটাকে আগে ফুল কমপ্লিট করলো, এই সেকেন্ড লুপটা ঢুকে গেল, সেকেন্ড লুপটাকে কমপ্লিট করবে, তারপরে আবার এই প্রিন্ট স্টেটমেন্টটা গেল, তারপরে আবার ফার্স্ট লুপের ফার্স্ট লুপটাকে ইনক্রিমেন্ট করলো, মানে জিরোর যেটা ছিল প্রথমে I equal to zero ছিল, সেটা ও ইনক্রিমেন্ট করে I equal to one হলো সেকেন্ড স্টেপে। এই যে এই এই লাইনটা কথা বলছি, বোঝা গেল? এইভাবে একটা লুপের মধ্যে আরেকটা লুপ মানে ডিপেন্ডেন্সি ক্রিয়েট করে। এবার একটা লুপের পর একটা লুপ ডিপেন্ডেন্ট, এই জন্য এটাকে নেস্টেড লুপ হয়। নেস্টেড মানে কি, একটার মধ্যে আরেকটা বাসা বেঁধেছে, নেস্টেড লুপ। ওকে, তো এরপরে এই ভিডিওতে ডেসক্রিপশনে আমি তোমাকে প্র্যাকটিস লিঙ্কস দিয়ে দেবো কিছু কিছু, তোমরা সেখানে গিয়ে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না কোনোদিনই, এটা মাথায় রাখতে হবে। আর এই পুরো ভিডিওতে আমি জানি প্রথম দিন এটা একটুখানি বুঝতে অসুবিধা হতে পারে, যেখানে বুঝতে অসুবিধা হচ্ছে না জাস্ট আমি এখানে চ্যাপ্টারও করে দেবো, যেখানে বুঝতে পারছো না তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও। তোমরা যদি না জানাও আমি কি করে বুঝবো তোমরা কোথায় বুঝতে পারছো না না পারছো না, রাইট, তাই না? তোমরা কমেন্ট করো, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে মানে রিপ্লাই করবো, ইনবক্সে হোক যেভাবে হোক আমি তোমাদেরকে রিপ্লাই করবো, এবং কমেন্টেই আমি তোমাদেরকে সবকিছু সলভ করে দেবো, ডাউট যেরকম ডাউট আসছে না কেন, যাই ডাউট আসুক না কেন। ওকে, তো এরপরে আস্তে আস্তে অ্যাডভান্স টপিকে আমরা ঢুকবো। মোটামুটি বেসিকটা বেসিকের কিছু কিছু জিনিস আমরা শিখে ফেলেছি, মোস্ট অফ the like মানে বেসিকের যে জানা দরকার যেগুলো সেগুলো আমরা দেখে নিচ্ছি, এবার প্র্যাকটিস করতে হবে। আর এরপরের ভিডিওগুলো থেকে আমরা ঢুকবো আস্তে আস্তে ফাংশনে ঢুকবো, তারপরে রিকার্শন, একটু ইন্টারমিডিয়েট টপিক ওইগুলো ওইগুলোতে ঢুকবো পাইথনের ক্ষেত্রে। ওকে, তারপরে object oriented programming and micro projects, এগুলো তো আছেই, এগুলো আস্তে আস্তে আমরা ঢুকবো। ওকে, তো অনেক কিছু আসতে চলেছে, প্র্যাকটিস কিন্তু চাই, একদম হরদম প্র্যাকটিস চাই। ওকে, আর যদি তোমাদের আমার সাথে কন্ট্যাক্ট করা হয় আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই ফর্মটা ফিল আপ করে তোমাদের কোয়ারিজ কি সেখানে তোমরা জানাতে পারো, বা ক্যালেন্ডারে আমরা আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, তুমি চাইলে ওয়ান অন ওয়ান মিটিংও আমার সাথে সেট আপ করতে পারো যদি কোনো তোমার ডাউট থেকে থাকে। আমি ডিসক্রিপশনে সব লিঙ্কগুলো আজকে দিয়ে দেবো। আর তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তোমরা অনেকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো। আমি চাই তোমরা আমার সাথে গ্রো করো, আমি চাই তোমরা নতুন নতুন জিনিস শেখো, অনেক কিছু শেখাবো আমি, সেগুলো তো তোমাদের আগেও বলেছি। তো ওকে, আজকের ভিডিও এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিও। রাধে রাধে।